চালটা ছিল, এখানে নাচ গান হতো।
উপরে উঠে গেলাম একদম এই ভয়ঙ্কর সিঁড়ি দিয়ে আমরা চলে এসেছি তেওতা ইউনিয়ন পরিষদ, আর পাশে রয়েছে তেওতা কেন্দ্রীয় ঈদগাহ। তো আমরা আজকে এই তেওতা জমিদার বাড়ি ঘুরে দেখব এবং সম্পূর্ণ আপনাদের দেখাবো। তো তেওতা জমিদার বাড়ি ঢোকার ডান পাশে রয়েছে ভাঙা একটা বাড়ি, যা সে আগেকার, এবং বাম পাশে সুন্দর একটি বসার ব্যবস্থা। আর পাশেই দেখতে পাচ্ছেন সেই প্রমীলা দেবী এবং আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। হ্যাঁ, তো আমরা ঢোকার পাশেই দেখতে পাচ্ছেন এই যে সেই মঠ এবং পুরাতন বাড়ি। চলুন আমরা আস্তে আস্তে গিয়ে দেখি। এই যে পুরাতনের ঠিক দেয়ালগুলো খসে পড়ছে, আর এভাবেই ঢুকে পড়লাম। দেখুন সুন্দর, অনেক পুরাতন, ঠান্ডা। হ্যাঁ, দেয়ালগুলো ঠান্ডা, অনেক সুন্দর আর পুরাতন। এখানে অনেকেই অনেক কিছু লিখে রাখছে। তারপর আমরা ভেদ করে ঢুকি। ঢোকার পরে দেখুন কেমন ছিল, রহস্যজনকের মতো সুন্দর, খুবই সুন্দর। চারপাশে দৃষ্টিনন্দন, অনেক সুন্দর দেখতে। সেই সময় তাদের সুন্দর কারুকার্য দিয়ে এই বাড়িটি নির্মাণ করেছেন। আমরা দেখছি আর বিমোহিত হয়ে যাচ্ছি যে কত সুন্দর এরিয়া। দেখুন ওই যে উপর দিয়ে কিন্তু অনেক সুন্দর করে ই করে সাজানো আছে, আর কারুকাজ অনেক সুন্দর। এটি হচ্ছে সে জমিদার বাড়ির ভিতরে ঢুকে পড়েছে আমি ভিতরের দিকে। দেখুন বিশাল বাড়ি, এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বের হতে আপনার সময় লাগবে। এই পাশে সম্পূর্ণ ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। ওইদিকে রয়েছে সুন্দর, দেখুন এটি সংরক্ষণের প্রয়োজন, সংরক্ষণ করে এটি এই দেখুন সুন্দর আবার মঠ, বিশাল এরিয়া জুড়ে এই বাড়িটি। এদিক দিয়েও মনে হয় একটা উঠার ই ছিল, সিঁড়ি ছিল। দেখুন কি ভয়ঙ্কর সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা উঠে যাচ্ছি। ওয়াও, কি অদ্ভুত ব্যাপার, সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি রে মা, ছাগল উঠে গেছে উপরে। দেখুন আমরা সিঁড়িতে বেয়ে উঠে চলে যাচ্ছি। দেখুন এমন নিদর্শন। এরে মা, এই যে আমরা একটু রিস্ক আছে, তারপর আমরা উঠবো। উঠে গেলাম সেই জমিদার বাড়ির উপরে উঠে গেলাম একদম। দেখুন উপর থেকে দেখা যাচ্ছে অনেক সুন্দর। আমরা উঠে গেলাম। এই দেখুন কত সুন্দর প্রকৃতির সাজ নিয়েছে এখানে। আমরা এপাশ দিয়ে যাওয়ার চেষ্টা করব, দেখি আপনাদেরকেও নিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন ছাদ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই সিঁড়ি দিয়ে উঠে এলাম। দেখুন ছাদের পরিবেশ। এই যে আমার যে সাথী, তিনি কিন্তু বলছেন কোথায়। এই যে আমি দেখাচ্ছি আপনাদের ছাদ থেকে, এই হচ্ছে পরিবেশ। কয়েকটি ওই যে সিঁড়ি দেখা যাচ্ছে, সিঁড়ি। কি সুন্দর কারুকার্য।
কতই না মানুষজন এখানে আসতো। এই হচ্ছে ছাদের পরিবেশ। আমি ছাদ থেকে এবার নিচে নামবো এদিক দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সিঁড়ি। আমি সিঁড়ি বেয়ে আবার নামার চেষ্টা করব। এই যে সিঁড়ি, সিঁড়ি কিন্তু এখনো সচলের মতো আছে। সিঁড়িতে অনেকেই নামে বোঝা যাচ্ছে আর কি। এই যে বাহ, দেখুন এই তালাও কিন্তু অনেক সুন্দর পরিবেশ বোঝা যাচ্ছে, পরিবেশ বান্ধব। দেখুন চারপাশে অনেক সিঁড়ি, সিঁড়ি আছে, আপনি উঠতে পারবেন, নামতে পারবেন, সিঁড়ি আছে অনেক। চারপাশেই কত সুন্দর। আসলে জমিদারের ঐতিহ্য এখানে এসে আমি দেখতে পেলাম, অনেক সুন্দর। শুধু বাহ, দোতলাটা অনেক সুন্দর, খুবই সুন্দর এবং পরিপাটি, ভালো লাগলো। পাখির বসবাস, পাখির কিচিমিচি শব্দ শুনতে পাচ্ছি, চড়ুই পাখি কিচিরমিচির ডাকছে। এখন এদিকে অনেক সুন্দর পরিবেশ। আমরা এই সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি আবার গুটি গুটি পায়ে নেমে যাচ্ছি। এদিকে আবার ছোট্ট এদিকে আছে। এই যে আমরা চলে এলাম উপর থেকে নিচে।
জলসা, এই জায়গায় নাচ গান হইতো।
কোন জায়গায়
নাচ গান হইতো এখানে? হ্যাঁ, এখানে স্বাধীনের পর পর পিকনিক পার্টি নিয়ে আইছিলাম, কথাটা বুঝছেন?
হ্যাঁ।
আসে তখন অনেক কিছু ছিল, ওই চালড়া ছিল, এখানে নাচ গান হতো, রাজা রানী বসে থাকতো দোতলায়, আরো লোকজন থাকতো। এখানে শুনছি লোকজন বলতো যে এখানে নাচ গান একা খুব সুন্দর হতো, যোগ মানে দম ধারেক্কা।
এখানে কিন্তু নাচ গান হতো।
হ্যাঁ, জলসা ঘর বলতো, হ্যাঁ, আর এই সামনে একটা দেউড়ি ছিল, দুইখান তরবারি ঝুলিয়ে ছিল, বিশাল বিশাল
জলসাগার বলতো। হ্যাঁ হ্যাঁ বলেন।
ছিল। এখন সে দেউড়িটি নাই, অনেক বড় উঁচু ছিল আর কি। তো যাই হোক, দেখার মতন কিছু আছে এখন যে নাই তা না, অন্য অন্য রাজার বাড়ি ঘুরছি, আসলে দেখার মতন কিছু নাই, তাই এখানে কিছু আছে।
হ্যাঁ
ওই বিল্ডিং এ যাও,
চলেন।
আমরা এইখানে কিন্তু একসময় দেউল ছিল, এখানে অনেক বড় গ্রেট ছিল, এই যে সেটা কিন্তু এখন আর নাই, বিলীনের পথ।
কিছু জিজ্ঞাসা করো।
আচ্ছা ভাই, এইখানে আসতে হলে ঠিকানাটা একটু বলবেন। তেওতা জমিদের বাড়ি শিবালয়, তাই তো?
জি।
আর এটা কোনো বন্ধের তারিখ আছে নাকি, দিন তারিখ আছে?
না না, বন্ধ না, এখানে উন্মুক্ত সবসময়।
কোন সময় কোন সময় আসলে এটা সুবিধা হয় বা এরকম টাইম টেবল?
এই টাইমটা বিকেলে ঘুরতে গেলে ভালো হয়, অনেক লোকজন ঘুরতে আসে বিকেলবেলা,
ও
আপনি তানে থেকে আপনার ফেসটা উঠুক।
ওই সময় লোকজন বেশি থাকে।
না না ঠিক আছে, কাজ করতেছে করো। তো এখানে আপনি চটপটি কতদিন ধরে বিক্রি করতেছেন?
চটপটি এখানে আগে আব্বু বিক্রি করতো, তারপর এখন আমি করি, তাও 10 বছর তো হইবই কমপক্ষে।
ও যাই হোক, এই চটপটি কত করে পিস?
এখানে সিস্টেম আছে, হাফ 30 ফুল 50, আপনাদেরকে ফুল দিছে।
তাহলে দেখছেন, দেখুন উনি হলো হাফ 30 ফুল 50 দিচ্ছে, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।